গাছের কত উপরে, কিন্তু তারপরেও দেখুন যে ওইটা হচ্ছে যে কোনো নর্মাল যারা বড় গাছ তারে গাছের গুল। আর এই যে দেখুন কতদূর পর্যন্ত বিস্তৃতি গাছের। এই যে হয়তো বুঝতে পারবেন, দেখেন রাজশাহী জেলার ভিতরে সর্বোচ্চ বড় ন্যাংড়া আমের গাছ। আম নামাচ্ছে, আম নাই এইবার, তারপরেও 12 মনের মতন হবি, নিচেও আছে। এই আমের গাছের আম আমরা বিক্রি করি না, আমরা বাসাতেই সবাই খাই, কারণ এর মিষ্টি হচ্ছে সর্বোচ্চ আলাদা।
তাহলে আমাদের যত আত্মীয় আছে সব বাড়ি পাঠাতে হয়, এতগুলো আম তো খাওয়া যাবে না।
যত আত্মীয় স্বজন আছে সবাই আছে, সবাক দেওয়া হয়।
এই আমার কালারটা দেখাচ্ছি না, একটু পেরে নামবে আমার কালারটা দেখাবে।
ঠিক আছে, দেখুন খালি কালারটা দেখুন, যে আমটা নামতিছে সে আমের, এই যে এইভাবে পড়িয়া থাকে।
এখন এক মনে হচ্ছে লাথি মারি, আমি এত কষ্ট করে উঠলাম, শালা মুই তোমাকে বললো না এত নিচটা ডাল উঠলেন, তোমাকে এটা উঠানো কেন?
এত আমের কালারটা শুধু দেখুন,
ঢিলে ঢিলে ওই আমার কালারটা দেখো,
সুবহানাল্লাহ মাশাআল্লাহ। দেখেন কালার, এটা উপরের ডালের দেখুন,
গোল্ডেন কালার
ছাপড়া ছাপড়া
একটু নামাই দে রে,
মনে হচ্ছে। আমি এখন আর দেরি করে পিটাই, আমি জানের
লে
কি
এলে ধর।
কষ্টে উঠে উঠলাম, এত কষ্টে উঠলাম।
কালার। আর আমের খালি সাইজ দেখুন, প্রত্যেকটা
ও
তিনটায় 1 কেজি,
পানির আমি বোতল নিয়ে আসতেছি তো, তে থামে
তিনটায় 1 কেজি।
তুই ভাবতে পারবো এই ডাল উঠতে আমার কত ভয়।
এই দেখুন, ওফ, এটা আর দিব না কাকু।
সাতখানার একটা নামা ধরো বেটা, একটু লাও, তুমি লাও, দিলাও।
সুবহানাল্লাহ। ধর রিয়া ধর, ভিডিও ধর, 3 মিনিটের উপরে একটা ভিডিও হয়।
নাম না কোন ডালে ওই ডালে যাবি না,
ধর,
বুঝতে পারবে? তুই আগে বলবো তো এই ডালটা তুই কত ক্যালোরি খরচ শক্তি জানিস,
আমরা রাখতেছি।
আর থাম, আমি বোতল করে পানি নিয়ে আসতেছি।
কত রিস্ক উঠেছি আমি,
বিসমিল্লাহ।
ঝামেলা করে এই ডালটা উঠলো আমি, ওঠার পর এখন আমাকে তো নামতে হবে।
ওরে আল্লাহ, সুবহানাল্লাহ, আমের কালার কি।
ডাল দাও তো ভাই,
আমি ভাবতেছি আমি গাছ থেকে নামবো কি করে ডাল থেকে।
তুই আমার কথা বলিস না,
যাই উঠে তাই ওই বলে।
ওটা বাইরে দিও না। ওই আমাকে এই ডালে উঠতে হবে, আমি উঠতেছি চোখে দেখতেছি কিন্তু আমাকে বলবে না। কত কষ্ট করে ডালটা উঠছি, উঠে গেছে এখন এই ডালে।
আমি এদিকে আল্লাহ পাচ্ছি না।
এটা গাছে উঠার থেকে নামা হচ্ছে রিক্স।
এটা দোকানে পড়ে যাবেন নাকি লোকটা?